কোন গ্যাসের চুলাটা কিনলে গ্যাস সাশ্রয় হইব। আর এই যে এইটা hundred percent copper burner, hundred percent একদম নন ম্যাগনেট। এইখানে যেই চুলাটা দেখতেছেন ম্যাট ফিনিশিং, আর এখানে একটা ফুলের ছবি দেওয়া আছে। আর এটা হলো ব্র্যান্ড মিয়াকো, এটা হলো আপনার জিকটা, চতুর্পাশে সাপোর্টিং দেওয়া আছে। যারা আপনার এলপিজি হিসেবে ব্যবহার করবেন, বোতল যারা ব্যবহার করবেন, আগুনটা শুধু হাঁড়িতে যাবে, সাইডে পেটে যাবে না, বাতাসও আগুন নড়চড় হবে না। এর জন্য চতুর্পাশে একটা এই পাশে জিকের সাপোর্ট দেওয়া আছে। আর এই যে এইটা hundred percent copper burner, hundred percent একদম নন ম্যাগনেট। আর এইখানে যে মার্বেলটা দেখতেছেন এটা হলো আপনার ten M M, ten M M সবচেয়ে মোটা। আর এই যে নিচে হলো আপনার মেটাল দেওয়া, এটা হলো সুইচ, যাতা দিবেন ঘুরাইবেন, সম্পূর্ণ অটোমেটিক। এটার এই পাশে যেটা আছে এটা হলো একদম ব্ল্যাকের ভিতরে, এটার মধ্যে যেমন একটা ফুলের ছবি ছিল, এটার মধ্যে ফুলের ছবিটা নাই। যারা একদম প্লেন শিটের মধ্যে চাইতেছেন, যার যেটা পছন্দ লাগে। তবে এগুলার যে মাপটা আছে এটা হলো সাড়ে আঠাইশ, আর এটা হলো আপনার ষোলো। আর এইখানে নিচের যে মাপটা, এই নিচের মাপটা হইলো চোদ্দ। যারা সেলফের উপরে রাখবেন এই মাপটা জরুরি, এর জন্য আমি বলে দিলাম। এইখানে যে গ্যাসের চুলা দেখতেছেন, অনেক কাস্টমারই কিন্তু ফোন দিয়ে আবার জিজ্ঞেস করেন যে ভাই কোন গ্যাসের চুলাটা কিনলে গ্যাস সাশ্রয় হইব। আসলে এরকম কোনো চুলা পৃথিবীতে নাই যে গ্যাসের চুলার জন্য আপনার সাশ্রয় হয়। মেটাল লোহার সব কাজ কারবার এই জায়গায়। এখন এটাতে যদি গ্যাস আসে, একটা হলো এলপিজি, একটা হলো এনজি, দুইটা দুই জিনিস। একটা হইলো লাইনের গ্যাস, একটা হলো বোতলের গ্যাস। এখন বোতলের গ্যাস দিয়ে যেই এলপিজি আপনার ছিদ্র দিয়া গ্যাসটা বাইর হয় ওটা থাকে চিকন, আর যেটা এনজি ওটা থাকে মোটা, মোটা আর চিকন। এখানে যে চুলার কারণে আপনার একটা সিলিন্ডার এক মাস দশ দিন যায়, যেটা আপনার ওটা এক মাস বিশ দিন যাইব, এরকম কোনো প্রশ্ন নাই। এগুলা বিক্রির জন্য বলা হয় ভাই, আপনি যা রানবেন তাই খরচ হইব, এটা হলো স্বাভাবিক জিনিস। এখন অনেকে এই ধরনের কথা বলে, অনেক কোম্পানিও লেখে, এগুলা কোনো যুক্তিই নাই, এগুলা বিক্রির জন্য বলা হয়। কেন আপনার বেশি কই থেকে চুলা কি গ্যাস বানাই দিব, কই থেকে গ্যাস আইব, আপনি যা রানবেন তা খরচ হইব। এটা হলো একদম জেনুইন জিনিস। বিক্রির জন্য যা মন চায় তা বলা যায় না। একদম যেহেতু বিজনেস আমার সবসময় করতে হইব, এটা বিক্রি করে আমার চলতে হইব, একরের জিনিসও কাস্টমাররা তুলে ধরতে হইব। আপনি একবার গভীরভাবে চিন্তা করেন না, বাড়তি গ্যাসটা কই থেকে আইব, আপনার সিলিন্ডারই তো। এখন চুলাতে এরকম কোনো কারিশমাই নাই, যেমন আপনি এসি ফ্রিজে ইনভার্টার টেকনোলজি থাকে, এই চুলায় কি আছে সব লোহা লক্কইরা জিনিস, এখানে আপনি কি পাইবেন, এটা থেকে কি দিব, এগুলা ভাই চিটিং মিটিং কথাবার্তা কয়া লাভ নাই, যা রানবেন তাই খরচ হইব। এখন জিনিস আপনার মজবুত হেভি কিনা, যে মিয়াকোর যে জিনিস, এই যে আরেকটা কথা বলি, হয়তো অনেক কাস্টমারের কাছে ভালো লাগে না, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে মিয়াকোর প্রোডাক্টে। অনেকে এই জিনিস দেখে ভাই, অনেকে আবার কমেন্টও করেন যে ভাই অমুকে পাঁচ বছর দিতেছে, তুমুকে দশ বছর, ভাই কই থেকে দিব, যে বানাইছে হ্যাঁ কি দেয়, কোম্পানি দেয় এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। মিয়াকোর এক হাজার টাকার জিনিস হোক কিংবা এক লাখ টাকার জিনিস হোক, এটা চূড়ান্ত ফাইনাল যে ভাই এক বছর পরে কি, এক বছর পরও সার্ভিস পাইবেন। আমি কোম্পানির রুলসটা বললাম শুধু। এখন আসেন প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। দেখেন এই যে যে চুলাগুলা বিক্রির জন্য যদি আমি বলতাম তাহলে গ্যাস সেভিং হইব, সাশ্রয় হইব। এক সিলিন্ডার যেটা নর্মালি চুলায় আপনি ব্যবহার করেন এক মাস যায়, এটা এক মাস দশ দিন যাবে, এরকম বলতে পারতাম। আমি একবারে সোজা সাপটা কথা বললাম যেন আপনার মনের ভিতরে আমার নিয়ে কোনো খুঁত না থাকে। আশা করি দামটাও আপনার হাতের নাগালে থাকবে। মার্বেলের চুলা, মার্বেল নাম শুনলেই বারো চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ হাজার পঁচিশ হাজার এরকম অনেকে মনে করেন। একদম আপনার হাতের মুঠো। এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এখান থেকে যেই মডেলটাই নেবেন দাম আসবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন অনলাইনে যার থেকে যেই মালই কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া দোকান পাটাকে দেখবেন, তারপরে বুকিং দিবেন। আমাদের এক হাজার টাকা দিয়ে আমরা মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় মাল যাবে, বাসায় চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন টাকা। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।